নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে নেব চিকেন সাসলিক বা কাঠি কাবাব। এটা বানানো একদমই সহজ, অল্প একটু চিকেন থাকলে এই রেসিপিটি বানানো হয়ে যায়। সন্ধে সকাল যখনই মন করবেন সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নেব চিকেন, বনলেস চিকেন নিয়েছি আর এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। এর থেকে আপনারা একটু বড় করেও কেটে নিতে পারেন। আমি এখানে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি আর ওজনে আছে দুশো গ্রাম। এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো একটু লবণ দিলাম আর দিয়ে দেবো একটু লেবুর রস। এবার এটাকে আমি মেখে নেব। আর লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু এর যে আঁশটে গন্ধটা থাকবে না। এবার এটা আমি দশ মিনিট রেস্টে রাখলাম। দশ মিনিট পর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। এখানে ডার্ক সয়া সস ব্যবহার করছি এক চামচ আর টমেটো সস দিয়ে দিলাম এক চামচ। আর দিয়ে দেবো কয়েকটা সবজি আমি আগে থেকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দেবো। নিয়েছি এখানে পেঁয়াজ, টমেটো আর নিয়েছি গাজর আর ক্যাপসিকাম। স্বাদ মতো আরেকটু লবণ দিয়ে দিলাম। চিকেনে যেহেতু আমি একটু লবণ দিয়েছি অল্প পরিমাণে, ওর জন্যই দিলাম। দিয়ে হাত দিয়ে হালকা করে এভাবে মেখে নিতে হবে, বেশি মলে মাখবো না, তাহলে কিন্তু সবজিগুলো ভেঙে যাবে। এভাবে হালকা হাতে মেখে নেওয়ার পর এবার এটাকে আমি রেস্টে রাখবো। পনেরো মিনিটের জন্যে চাপা দিয়ে রেস্টে রাখলাম। পনেরো মিনিট পর চাপা খুলে দিয়েছি। আর এখানে কতগুলো কাঠি নিয়েছি, এটা ঝাঁটার কাঠি, এটা আমার ব্যবহার করা কাঠি না, এটা আমি নতুন কাঠি। এটা এটা আমি ভালো করে ছুলে মুখটা একটু সরু করে নিয়েছি যাতে সবজিগুলো আর চিকেনটা ভালোভাবে গাঁথা হয়। আপনারা দোকান থেকে কেনা যে কাঠিটা পাওয়া যায় স্টিক কাবাব বানানোর জন্যে, সেটা আপনারা নিতে পারেন। তারপর এভাবে আমি চিকেনগুলো আর সবজিগুলো এভাবে সাজিয়ে আমি গেঁথে নেব আপনাদের পছন্দ মতো। আমি এখানে দুটো চিকেন মানে ওর মাঝখানে দেবো, সবজির মাঝখানে। আপনারা চাইলে দুটো, তিনটে, চারটে আপনারা দিতে পারেন। একটা আমার সাজানো হয়ে গেছে দেখুন। এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নেওয়ার পর প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্যে গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়েছি, অল্প পরিমাণ তেল দিয়ে দেবো। তেলটা চারদিকটা এভাবে ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। এবার এক এক করে চিকেন সাসলিকগুলো যে সাজিয়ে নিয়েছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, সবগুলোই দিয়ে দেবো। এবার এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে। চাপা দিয়ে লো ফ্লেমে দুই থেকে তিন মিনিট এক সাইড আমি হতে দেবো। তিন মিনিট পর চাপা খুলে নিয়েছি। এবার ওটাকে আমি উল্টে নিচ্ছি। আবারও একটু তেল দিয়ে দিয়েছি, ওটা আমি ক্লিপটা তোলা হয়নি, অল্প পরিমাণ আর একটু তেল আমি ছড়িয়ে নিয়েছি। উল্টে নিলাম।
উল্টে নেওয়ার পর আবারও লো ফ্লেমে আবারও দু মিনিট এটাকে আমি হতে দেবো। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। মিডিয়াম আছে কয়েকবার উল্টে পাল্টে নেওয়ার পর দেখুন হালকা করে শাঁকা হয়ে গেছে আর চিকেনটাও বেশ নরম হয়ে যাবে। এই অবস্থায় আমি তুলে নিলাম। তারপর গ্যাসটা জ্বালিয়ে এভাবে হালকা করে আমি সেঁকে নিচ্ছি। এতে চিকেন তন্দুরির মতো একটা ফ্লেভার আছে। আপনারা এটা করে দেখবেন, আর যদি আপনারা না করতে চান নাও করতে পারেন। সবগুলো একটু হালকা করে সেঁকে নেওয়ার পর এবার খাওয়ার জন্য রেডি। প্লেট সাজিয়ে নিয়েছি। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চিকেনটা কতটা নরম হয়েছে দেখুন, ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন তাহলে আজকের রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।